আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে লন্ডনের শখের বাগানের শেষ পর্ব, কারণ লন্ডনের ওয়েদার বেশি খারাপ হয়ে গেছে। যাদের আমি তুলছিলাম, হাবিব ভাই, জাকারিয়া ভাই, আরাফাত ভাই, মুর্শেদ ভাই, ওনাদের গার্ডেনটা খুবই খারাপ অবস্থা, তাই আর রেকর্ড করলাম না, করছিলাম কিন্তু দিতাম চাই না আর কি। শেষ পর্যায়ে আছে আরাফাত ভাইয়ের ব্যাক সাইড, ব্যাকয়ার্ড গার্ডেনটা একটু করে সামান্য বাকি আছে, ওইগুলা দেখাইবো। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ আরাফাত ভাই, কি অবস্থা দেখতেছি গার্ডেনের?
আলহামদুলিল্লাহ, গার্ডেন তো শেষ পর্যায়ে না, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বৃষ্টি বাদল হইলো, হ্যাঁ ফিনিশিং আর কি, শেষ পর্যায়ে, একবারে শেষ শেষ হয়ে আর কি।
ফিনিশিং। আচ্ছা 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 আচ্ছা
বাংলা কদু মোটামুটি শেষ পর্যায়ে ওই। এই যে মিষ্টি কদু আছে ধরবো, কিন্তু ওয়েদার বালা থাকলে আছে ধরবো, বুঝছেন না?
আচ্ছা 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 আচ্ছা, ওয়েদার এখন শেষ না?
হ্যাঁ,
তাই তো বললো হাবিব ভাই সাহেব। আরও অন্য অন্য জায়গায় গেছিলাম, ওনারা বলতে ভাই তুললা লাভ নাই, এটা নাকি শেষ সিজন, নাকি শেষ। তো এটা কি দুইটা দেখতেছি লাউ
এই দুইটা করা আছে আর কি, দুইটা আছে যেন টি যদি তো আর কি, দুইটা আশা করি ঠিকবো এই আর কি।
আর এই টমাটোগুলা শেষ না?
বৃষ্টি বাদল না হলে টমেটো, হ্যাঁ শেষ তো, এই যে টমেটো পাকতেছে এখন, তার করা করবো না, যেটি আছে এটি খালি পাকবে এখন এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওইদিকেও পাকছে।
ওই যে পাকা আছে,
এরকম গাছ গুছ ভাঙে গেছে কেন?
এটা ওই বাতাস হয়েছিল মাঝখানে, বাতাস আবার বৃষ্টি, এই যে দেখেন না বৃষ্টি, গাছ মরে গেছে গা।
ও আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখছেন না বেগুন গাছটা মরে দিতেছে গা, বুঝলাম না কি হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা।
পানি দিছি, পানি টানি সবই দেওয়া ঠিক ঠিক আছে, কিন্তু মরে গেল কেন বুঝলাম না।
মিষ্টি কুমড়া তো অনেক দেখতেছি, মিষ্টি কুমড়া ধরেন।
গাছ আছে কিন্তু ফলন কম আর কি, এবার ফলন কম।
আচ্ছা
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাঁচামরিচ হয়েছে, এই যে কাঁচামরিচ হয়েছে ভালোই, আল্লাহ দিলে কাঁচামরিচ আর কিনা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছে দুইটা গাছ আছে, দুইটা গাছ আছে মোটামুটি হয়ে যায়।
ওইটা না।
ওই যে আরেকটা ওই জায়গায় আছে।
মাশাআল্লাহ, প্রচুর ধরছে তো কাঁচামরিচ।
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা গাছেতে কাঁচামরিচ কাঁচা খাওয়ার লেগে এনাফ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো মিষ্টি কদু গাছ আছে, ঠিক আছে, গাছ আছে, বড় আছে, কিন্তু কদুগুলা উঠতেছে না, বুঝলাম না।
আমরা কাজ করতাম যে।
আচ্ছা, এগুলা কি? এগুলা বিশির জন্য রাখছেন?
এগুলা বিচির জন্য রাখছি আর কি, বিচ, এটা ক্ষীরা, এটা শসা, দুইটা দুই জাতের বিচির জন্য রাখছি সামনে বছর লাগানোর জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কাটবেন না এখন?
না না না, এখন কাটবো না, এটা আর কয়দিন পরে গাছ গাছ সব শুকায় গেলে গা তারপরে কাটবো, এখন না।
আচ্ছা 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 আচ্ছা, গাছগুলো মরে যাইতেছে নাকি?
হ্যাঁ মরে যেতেছে, এই যে দেন করা ছিল, ওই যে 2-3 দিন আগে বৃষ্টি হয়েছিল মোটামুটি ভালোই, এই যে করা, এই যে করা, এই যে করা, এই বৃষ্টির কারণে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, ইস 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 ইস, এগুলো আর হবে না না?
না না, এটি আর হবে না, এবছর লেগে আর হবে না, যেটি আছে এটি খেলে হয়তো বড় হইবে, যে খিরাই, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেটে নিতে হবে
এই আর কি। এই যে সিমও খাইতে পারলাম না এবার এই বৃষ্টির কারণে, ঠান্ডার কারণে।
ঠান্ডার কারণে না?
হ্যাঁ
আর এখানে অ্যাপল তো মাশাআল্লাহ দেখতেছি।
আলহামদুলিল্লাহ।
খাইছেন না? ভালো খাইছেন?
খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ, হ্যাঁ।
আপেলের জাত বড় আছে, মোটামুটি মিষ্টিও আছে।
আচ্ছা, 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 আচ্ছা। তাহলে শেষ পর্যায়ে এখানে কোরজেটও তো শেষ।
আর কি, হ্যাঁ, শেষ
আপনার গাছগুলা সব। তাহলে সিজন খালাস। ওই মিষ্টি কুমড়া এটা কবে কাটবেন তাহলে? একটা দেখতেছি যে।
এটা সপ্তাহে আমি কেটালাম আর কি, দেখি আর সপ্তাহে দেখে লই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খুব বেশি তো হয় নাই ওগুলা।
না, না, দুইটা কুমড়ো ধরছে।
ওকে। এই কি করতেছেন?
এই ফাঁকা ফাঁকা টমেটো উড়াই লাইতেছি।
আচ্ছা।
এই যে গাছ ফাঁকা আছে তো, দেখছেন না?
এটা আর হবে না, না?
না, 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 আর হবে না। এখন যে আছে, এটা খালি পাক।
হ্যাঁ, ঠান্ডা তো পড়ছে প্রচুর দেখতেছি।
দেখছেন না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠান্ডা আছে, এই যে গাছে পাইকে আছে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি পানি দেওয়া হইতেছে এখনো?
পানি লাগতেছে এখন একটা।
আহা হা হা, পানিগুলা ঠান্ডা না? হ্যাঁ। ও, সেটাই তো। আপনি বলতেছেন এগুলা পাকবে না আর?
না, এই গাছও পাকবে, পাকবে, যেটি পাকবো, পাকছে, সেটি উড়াইতেছে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর কোন নতুন করে করা করবেন আর কি।
আচ্ছা, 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 মাশাআল্লাহ।
তাই না?
খাইতে কিন্তু আলাদা স্বাদ, আমি খাইছিলাম একদিন।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। লাল শাকও তো প্রায় খাই ফেলেছেন মনে হয়।
হ্যাঁ, লাল শাক শেষ তো। খাই ফেলাইছি তো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটি বিষের লেগা। করাও নাই, কিছু নাই, গাছ মরে যাইতেছে তো।
আচ্ছা, এখানে আরেকটা উঠছে না?
এই যে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এগুলা কি মিষ্টি হয়?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি হয় না?
বাংলাদেশের তো।
বাংলাদেশের? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা বাংলাদেশের।
ঠিক আছে আরাফাত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। গার্ডেনটা খুব সুন্দরভাবে দেখলাম আপনার, খুব এনজয় করছি, আমাদের দর্শকও এনজয় করছে। আশা করি আগামী বছর নতুন ফলন লাগাইলে।
ইনশাল্লাহ, আগামী বছর আসবেন আবার ইনশাল্লাহ, আগামী বছরে দাওয়াত রইল।
জি, জি, জি।
ইনশাল্লাহ, আগামী বছর টার্গেট তারা সুন্দর করে গার্ডেন করবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ওকে, তাহলে।
তো দর্শক, এতটুকুই এই এপিসোড, গার্ডেনের এপিসোড শেষ করতে হইতেছে আনফরচুনেটলি, কারণ গার্ডেন আর কেউর ঠিকমতো সবাই শেষ করে ফেলাইলো। গার্ডেনিং তো আর হবে না, কারণ সিজনটা শেষ হয়ে গেছে। এর পরে পর্ব ইনশাল্লাহ করব, আপনাদেরকে নিয়ে যাব, আমি সফর করব প্যারিসে আর পর্তুগালে, ওইগুলা আপনাদেরকে তুলে ধরে দেখাবো। দেখি, আগামী এপিসোড দেখার আমন্ত্রণ রইল আবার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।